আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। মোমোকে দেখতেই পাচ্ছেন, সে তো খুশিতে একেবারে নাচানাচি করছে। ঈদের পরে মিরপুর যেহেতু যাচ্ছে, নতুন ব্যাগ নতুন কাপড় পরে, আর মিরপুর মানে হচ্ছে আন্টির সাথে দেখা করতে যাচ্ছে। ওখানে বান্ধবী, বন্ধু, চাচা, ফুপু, মানে মিরপুরে মোমোর ফুল ফ্যামিলি বলতে গেলে থাকে, যার কারণে ওখানে যাওয়ার নাম শুনলে একেবারে সে তো আনন্দে ঝুম ওঠে। মোমোকে বিদায় দিলাম। মোমো বাসাতে না থাকলে একেবারেই ফাঁকা ফাঁকা লাগে আমাদের বাসা। তো কি আর করা, দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। দুপুরে রান্নাবান্নার জন্য আমাদের বাজার থেকে একটা লাউ এনেছিল। তো লাউটা খুব একটা ভালো না, মানে একটু বয়স্ক হয়ে গেছে। তো কি আর করা, এই কারণে এখন ফেলে তো দিতে পারবো না, লাউটাকে খেতে হবে। যার কারণে আর কি চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে লাউটাকে মাংস দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। মানে মাংস ঠিক দেবো না, যেহেতু আমি নিজেই খাবো, হাড় হাড্ডিগুলা দিয়ে একটু রান্না করে দেখি কেমন লাগে। কারণ আমার এর আগে কখনো লাউ দিয়ে মাংস রান্না খাওয়া হয়নি, যার কারণে ভাবলাম যে দেখি একটু ট্রাই করে কেমন লাগে। আমি যখন চিটাগং ছিলাম তখন দেখেছিলাম যে লাউ আর হচ্ছে মূলা তারা মাংস দিয়ে রান্না করে খায়, বিশেষ করে মাংসের হাড় হাড্ডি যেগুলো থাকে ওইগুলো দিয়ে রান্না করে থাকে। তো ওই জিনিসটা আমি দেখেছি ঠিকই এত আগে, কিন্তু আমার কখনো খাওয়া হয়নি। তবে পেঁপে কিন্তু অলওয়েজ খাওয়া হয়েছে, মূলা দিয়ে আমার আসলে গরু মাংস খাওয়া হয়নি। আর এখন যেহেতু মোটামুটি গরু মাংস আছে বাসায়, তো ভাবলাম অবশ্যই একটু ট্রাই করে দেখি কেমন লাগে।
তার
উপরে মাছ নাই, সো কিছু একটা দিয়ে তো সবজিটা রান্না করতে হবে। এই কথা বলতে বলতেই দেখি আপা চলে আসছে।
আপা বাজারে গিয়েছিলেন, তো বাজার থেকে আসার পথে নাকি খুব ভালো চিংড়ি মাছ পেয়েছে, তো সেটা আমার জন্য নিয়ে আসলো। বললো যে এটা দেশি চিংড়ি মাছ। তো যাই হোক, এই জিনিস তো আমার কাছে অনেক দামি, এটা সোনার থেকে কোনো অংশে কম না। যদিও আসলে আমার বাসায় খুব একটা সবাই খায় না। হাসান সাহেব বাদ দিয়ে আমরা সবাই বড় চিংড়িটা খুবই পছন্দ করে থাকি।
কি?
গুড়া চিংড়ি বা ছোট চিংড়িটা আসলে অনেক দামি, কারণ হচ্ছে এই জিনিসটা ভালো পাওয়া যায় না, তারপর কোটা বাছা করতে অনেক টাফ হয়ে যায়।
তার
এই জন্য আপাকে বললাম, আপা আপনি মাছটাকে ভালো করে কুটে বেছে দেন, আমি হচ্ছে লাউটা বসায় দিয়ে আসি। তো মাংসটা প্রথমে আমি পুরা কষায় নিয়েছি, মাংসের মশলা দিয়ে কষিয়ে নিয়ে শীষ দিয়ে তারপর লাউটাকে,
আরও তিনটা চারটা শীষ দিয়ে নেব আমি, তাহলে হয়তোবা লাউটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। দেখতে যেমনই হোক, খেতে কিন্তু আসলে অসাধারণ হয়েছে।
এটা হলো আমার লাউয়ের ফাইনাল লুক।
চিংড়ি মাছটা এমন একটা জিনিস বা এমন একটা মাছ যেটা কিনা বাসায় থাকলে যে কোনো নিরামিষ সবজি অথবা শাকে যদি সামান্য পরিমাণ দেয়া যায়, তাহলে দেখা যাচ্ছে এত সুন্দর একটা টেস্ট হয়। আমার কাছে আসলে মানসিক একটা শান্তি লাগে যে অল্প গোটা চারটে চিংড়ি মাছ দিলেই খাবার ভীষণ সুস্বাদু হয়ে যায়।
এদিকে আপারা হচ্ছে মাছটা বেছে দিল, আর আমি সুন্দর করে চকচকে করে, কম না হলেও মনে পঞ্চাশ বার ধুয়েছি, আর কারণ হচ্ছে একটু ডিম ছিল পেটের মধ্যে, তো সেই ডিমগুলো ধুতে ধুতে চলে গেছে। আমি এখন এই মাছগুলো একটা বক্সে নিয়ে নেব, নিয়ে পানি দিয়ে সেটাকে ডিপ করব। কোনো মাছ বেশি দিন সংরক্ষণ করতে হলে আমি এভাবে পানির মধ্যে মাছটাকে রেখে দিই। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।